Hello viewers, daily Android tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনারা বুঝবেন কে কোন নাম্বার দিয়ে ইমো ওপেন করে রাখছে, অথবা আমাদের চ্যাট চ্যাট হিস্ট্রিতে অনেক ইমো আইডি থাকে, অনেক ফ্রেন্ড থাকে, তো আমরা জানতে পারি না যে সে কোন নাম্বার থেকে ইমো অ্যাকাউন্ট করে রাখছে। তো ওই নাম্বারটা আপনারা কীভাবে চেক করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি imo, imo plus imo beta. তো আপনারা ইমো বেটা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, এটা থেকে আপনারা চেক করতে পারবেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ইমো লিখে সার্চ করবেন অথবা ইমো বেটা লিখে সার্চ করবেন, তাহলে আপনারা পেয়ে পেয়ে যাবেন এই অ্যাপসটাকে। ধরুন আমি এখানে ইমো লিখে সার্চ করলাম। এরপরে নিচে এই একটু নিচে এসে দেখবেন ইমো বেটা নামে আরেকটা অ্যাপস আছে, আপনারা ওই অ্যাপসটা এখানে ডাউনলোড করে নেবেন। এর ডাউনলোড সংখ্যা টেন মিলিয়ন এবং রেটিং পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট টু। এই অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন। এরপরে ইমো থেকে যেই নাম্বারটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছেন, ইমো বেটাতে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এই নাম্বার দিয়ে যেটা রেজিস্ট্রেশন করবেন এটা দিয়ে একই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এই ইমো বেটা থেকে আপনারা আরেকটা সিস্টেম অ্যাড পাবেন, যেটা দিয়ে আপনি ভয়েস রেকর্ড করে পাঠাতে পারবেন। তো প্লাস এটাতে আপনি তার নাম্বারগুলো দেখতে পারবেন, সে কোন নাম্বার দিয়ে হোক আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে দুইটাতে রেজিস্ট্রেশন করে নেবেন একই নাম্বার দিয়ে। এরপরে এই অ্যাপসটা ওপেন করার পরে এখানে দেখতে পারবেন, ধরুন আমার এই নাম্বারটা দেখতে যাচ্ছি কোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে রেখেছে। এখানে দেখেন এখানে একটা বিদেশি নাম্বার, মানে ইনি আছেন একদম প্রবাসে, তো তার নাম্বারটা এখানে শো করতেছে, এখানে কোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে রেখেছে সেটা দেখাচ্ছে। এরপরে নিচে দেখেন ইনি কোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন রেখেছে এটাও দেখাচ্ছে। এরপরে এনারটাও দেখাচ্ছে, এখানে দেখেন ইনি মালয়েশিয়ানে আছেন। এরপরে দেখেন এখানেও তার নাম্বারগুলো শো করতেছে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই তার নাম্বারগুলো দেখতে পারবেন। তো এটা একশো পার্সেন্ট কমপ্লিটলি আপনি প্রতিটা আইডি থেকেও এই নাম্বারটা দেখতে নাও পেতে পারেন। বেশিরভাগ নাম্বারগুলো থেকেই, মানে বেশিরভাগ আইডি থেকেই নাম্বারগুলো চেক করা যায়, আর কিছু কিছু আইডি থেকে নাম্বারগুলো চেক করা যায় না। আবার ওই আইডিটাই দেখা যায় যে অনেক সময় আবার শো করে নাম্বারটা। দেখা যায় যে আপনি এখন চ্যাট করতেছেন এনার সঙ্গে, এনার নাম্বারটা এখন দেখালো, হঠাৎ করে দেখবেন এক সময় আর ওই নাম্বারটা দেখাচ্ছে না।
আবার ওগুলো আর কি মানে দেখা যাবে যে ওইখানে ব্লক এরকম একটা অপশন আসবে। এরপরে আপনি যখন কিছুক্ষণ পরে আবার ট্রাই করবেন, আবার ওই আইডিতে যাবেন, আবার দেখতে পারবেন ওই নাম্বারটা এখানে শো করতেছে। তো এরকম আপ ডাউন করে আর কি নাম্বার দেখার ক্ষেত্রে। তো এটা আপনারা চেক করে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে আপনাদের। এগুলো সবাই আর কি ফেক আইডি ব্যবহার করতেছে। তো যাই হোক, আসলে আপনারা বুঝতেই পারছেন যে কীভাবে নাম্বারটা চেক করা যায়। তো অনেকেই হয়তো বা জানতেন না, তাদের এটা উপকারে আসবে। যারা জানেন তারা মাইন্ড করবেন না। আর ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর আপনাদের কাজ করতেছে কি করতেছে না আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ডেইলি অ্যান্ড্রয়েড টিপসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।